আসসালামু আলাইকুম। আজকে 30শে অক্টোবর, 14ই কার্তিক। দেখুন আমার পানের বরজের অবস্থাটা। অনেকদিন যাবত আমি কিন্তু ভিডিও তৈরি করতেছি না, কারণ পানের বাজার খুব কম। এই কারণে আমি ভিডিও তৈরি করিনি। বরজে কি কি দিছি কি কি দেই নেই সেটা ভিডিও করতে পারিনি। এবং আমি কিন্তু এই যে 5-6 মাস ধরে আমি কিন্তু বরজে কোনো খাবার খাদ্য এবং স্প্রেও ঠিকভাবে করি নাই, মাটিতে কোনো খাবার খাদ্যও দেই নাই। তো যাই হোক, আল্লাহর রহমতে তাও অনেক ভালো হয়েছে পান। তো এইরকম হাইব্রিড পানের কাটিং লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রতি বছরে কিন্তু আমি এই সময়ে কাটিং বিক্রি করে থাকি। তো আজকেও কিন্তু গতকাল একজন
দেখুন কত বড় সাইজের পান।
পুরো জমিতে কিন্তু এইরকম পান আছে, পিছন দিকেও একই অবস্থা।
নিতে পারেন, যোগাযোগ করবেন।
তো গতবারও কিন্তু বিক্রি করছি, আর এইবারও গতকালকে আমার কিন্তু এক ভাই বায়না দিয়ে গেছে, আজকে কাটিংটা নিয়ে গেল। তো যাই হোক, এইরকম পান করলে তাও একটু পোষাবে, যত বাজার কমই থাক তাও মোটামুটি অনেকটাই লাভবান হওয়া যাবে। আর সব সময় তো এই কাটিং বিক্রি করা হয় না, এই সময়ে বেশিরভাগ আমরা কিন্তু বিক্রি করে থাকি। হঠাৎ করে চাইলেই পাবেন না, অগ্রিম মানে আগাম অনেক আগে থেকেই আমার সাথে যোগাযোগ করে রাখবেন পণ নেওয়ার জন্য কখন নেবেন, সেই হিসাবে আমি বলতে পারবো যে দিতে পারবো না পারবো না। অনেক ভাই বলে দাম কম আমাদের এখানে ওখানে, ইউটিউবে ফেসবুকে দেখা যায়। যাই হোক, যেখানে কম পাবেন আপনারাও ওখানে নেবেন, কারণ আমি ইউটিউব চালাই। আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কীরকম পান, তার উপর বেসিস করে আপনারা সেখান থেকে পর কিনতেও পারবেন। আমার কাছে নেওয়া লাগবে এটা কোনো যায় আসে না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।